চাঁদপুরের কচুয়ায় এক প্রবাসীর বাড়িতে দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়েছে। রবিবার রাতে উপজেলার ভুইয়ারা গ্রামের লদের বাড়ি সংলগ্ন কাতার প্রবাসী হোসেন গাজীর ঘরে এ চুরির ঘটনা ঘটে। এতে অজ্ঞাত চোরের দল ঘরে থাকা দুটি স্মার্টফোন, এক জোড়া কানের দুল ও মোবাইলের বিকাশে থাকা বিয়াল্লিশ হাজার টাকা সহ প্রায় দুই লক্ষ টাকার ক্ষতি সাধন হয়েছে বলে জানান প্রবাসী হোসেন গাজীর স্ত্রী মুন্নি আক্তার। তিনি বলেন, আমার স্বামী ধার দেনা করে প্রায় আট মাস পূর্বে জীবিকার তাগিদে কাতারে পাড়ি জমান। বিদেশে তার অবস্থা বেশি একটা ভালো না। রবিবার বিকালে এনজিও সংস্থার কিস্তির জন্য তার স্বামী বিদেশ থেকে বিকাশে বিয়াল্লিশ হাজার টাকা প্রেরণ করেন। ওই দিন রাতে অজ্ঞাত চোর চক্র ঘরে প্রবেশ করে আলমারিতে থাকা এক জোড়া কানের দুল, দুটি মোবাইল ফোন নিয়ে যায়। টের পেলে চোর চক্ররা দৌড়ে পালিয়ে যায় এবং চিৎকারে বাড়ির লোকজন ছুটে আসে। তিনি জানান, এমন ঘটনায় আমরা নিরাপত্তাহীনতায় রয়েছি।
করে বাইরে পাঠাইছি, পাঁচ লাখ টাকা আমার খরচ গেছে। আমার মেয়ে পরে ক্লাস সিক্সে, আমার ছেলে পরে ওয়ানে। আমি অনেক কষ্ট করে আমার ছেলে মেয়ে আমি মানুষ করতেছি। অনেকদিন পরে আট মাসের ভিতরে গতকালকে টাকা পাঠাইছে আসরের পরে। ওই টাকাটা কিছু মানুষের জানাজানি হয়েছে, হওয়ার পরে আমার এই টাকা মোবাইলে ছিল, আমি কিস্তি স্যারের একদিনও বলছি, হয়তো যে হোক শুনছে, শোনার পর আমার মোবাইলটাও নিয়ে গেছে। মোবাইল দুইটা মোবাইল আর এক জোড়া স্বর্ণের জিনিস ছিল, আমার এগুলি নিয়ে গেছে। আমি রাত্রে দেখি আমার ঘরের দরজা খোলা, আমি অনেক খোঁজ করছি, দেখি মোবাইলও নাই, কানের জিনিসগুলোও নাই।
হোসেন গাজীর বাবা মোহাম্মদ গোলাম মোস্তফা বলেন, এই বাড়িতে কোনোদিন এমন ঘটনা ঘটেনি। তবে যাহারা চুরির ঘটনার সাথে জড়িত তাদের আইনে আওতায় এনে শাস্তির দাবি জানায়।
পাঁচ লাখ টাকা দিয়ে আমি ধার কর্জ করে বিদেশ পাঠাইছি, ঋণ করি স্যার। আমার ছেলে টাকা দিতে পারে না, অফিসার ঘরে বৈঠায় রাত বারোটা একটা পর্যন্ত। এরপরে দি এই গত রাত গতকালকা চারটা বাজে আমার ছেলে টাকা পাঠাইছে, কিস্তির টাকা মোট বিয়াল্লিশ হাজার টাকা মোবাইলে আইসে, এনে গবেষণা করছে কালকে বউয়ে আমি কিস্তি দেবো। এই গবেষণা হইনা আমার বাড়ির লোক আসিল, কে বা কারা এই ষড়যন্ত্র করছে, কে বা কারা ঘরে ভিক্ষা এই মোবাইল নিয়েছে, এই স্বর্ণের জিনিস নিয়েছে, তারপরে আরো কি নিয়েছে, স্বর্ণের জিনিস আসিল নিয়ে নিয়ে গেছে, মোবাইল লইয়া গেছে, মোবাইলের ভিতরে টাকা। স্যার আমার একটা নাতিন ভুইয়ারা হাই স্কুলে পড়ে, আর ওই নাতিটা ক্লাস টুতে পড়ে। খুব কষ্টে আমার বাড়িওয়ালা এখানে আছে, না খাইয়া দিন কাটাইতেছে।
কচুয়া থেকে Masud Rana, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।